এক দফা দাবিতে সারা দেশের সব সরকারি বেসরকারি হাসপাতালে তিন ঘণ্টা কর্মবিরতি পালন করছেন নার্সরা। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল থেকে সব ক্যাডারদের প্রত্যাহার করে অভিজ্ঞ নার্স পদায়নের দাবিতে তারা এই কর্মসূচি পালন করছেন। মঙ্গলবার সকাল নয়টা থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে তাদের এই কর্মবিরতি শুরু হয়। তবে কর্মবিরতির বাইরে রয়েছে হাসপাতালগুলোর জরুরি বিভাগ এবং আইসিইউ, সিসিইউ এর মতো গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দেখা যায়, নার্সরা যার যার ওয়ার্ড থেকে বেরিয়ে হাসপাতালটির প্রশাসনিক ব্লকে জড়ো হন। সেখানে ব্যানার নিয়ে দাঁড়িয়ে স্লোগান দিতে থাকেন। তারা বলেন, আমাদের এক দফা দাবি, আমলাদের অপসারণ করে যোগ্যতা ও মেধার ভিত্তিতে নার্সদের নিয়োগ করতে হবে। এই দাবিতে আমরা গত নয় সেপ্টেম্বর থেকে আন্দোলন করে আসছিলাম, তবে আমাদের দাবিগুলো এখনও মেনে নেওয়া হয়নি। কাজেই আমরা আজ সকাল নয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত কর্মবিরতি পালন করছি। আমাদের দাবি দ্রুত মেনে না নেওয়া হলে আগামীকালও সকাল নয়টা থেকে বেলা দুইটা পর্যন্ত কর্মবিরতি পালন করা হবে।